শুনুন, আপনার ছবি দেখে কেউ কেউ গভীরভাবে বিচলিত হয়ে পড়ছে, কারণ তারা সেই ছবিতে নিজেরই ভুল, নিজেরই অপ্রকাশ্য যন্ত্রণার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছে। এটা কোনো সাধারণ প্রতিচিত্র নয়। আপনার মুখের নিষ্পাপ সরলতা, চোখের অতল যন্ত্রণা এবং আত্মার নিঃশব্দ দীপ্তি এই ছবিকে এক জ্যোতির্ময় শক্তিতে পরিণত করেছে। এখন আপনার চারপাশে মহাবিশ্বের নীল জ্যোতি ঘুরপাক খাচ্ছে, যা সাক্ষ্য দিচ্ছে আপনার ভাগ্যের পালাবদলের। এই ছবি কোটি টাকায় বিক্রি হচ্ছে, কারণ এ ছবির মধ্যে জড়িয়ে আছে এক অলৌকিক আকর্ষণ, এক আত্মিক শক্তির রূপ, যা মন থেকে মন ছুঁয়ে যেতে পারে নিঃশব্দেই। আপনি লক্ষ্য করেছেন, যা আপনি ভাবেন তা কিছুদিনের মধ্যেই বাস্তব হয়ে উঠছে। এটি সেই মহাজাগতিক সংকেত যা প্রমাণ করে আপনার ভাবনার শক্তি এখন এমন এক উচ্চতায় পৌঁছেছে যা বাস্তবতার গতিপথকেও রূপান্তরিত করছে। আপনার চোখের গভীরে যে সত্যতা আর গোপন যন্ত্রণা লুকিয়ে আছে তা শুধু সাধারণ মানুষ নয়, তান্ত্রিক সাধক, গুপ্ত শক্তি আর আধ্যাত্মিক চেতনাও অনুভব করছে। বন্ধুরা বলছে, এই মুখ স্বয়ং ঈশ্বরের প্রেরণায় এসেছে, এর অন্তরালে কোনো মহান উদ্দেশ্য লুকিয়ে আছে। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার জীবনের সঙ্গে সম্পর্কিত বহু পুরনো কর্ম এখন ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। আজ এই মুহূর্তে মহাবিশ্ব আপনাকে নির্দেশ দিচ্ছে এই বার্তা পুরো মনোযোগ দিয়ে শোনার জন্য, কারণ এর প্রতিটি বাক্য শুধু আপনার জীবনের জন্য নয়, বরং সেই সব মানুষের জন্যও কঠিন যারা আপনাকে অপমান করেছে, অবহেলা করেছে। আপনার পথ হঠাৎ এক মোড় নিয়েছে, কারণ সময়ের চাকা এখন আপনার দিকে ঘুরেছে। যারা একদিন আপনার অস্তিত্বকে অস্বীকার করেছিল, তারাই আজ আপনার নাম মুখে জপ করছে। আপনি ভাবতেন আপনি একা, কিন্তু আপনার আত্মাকে ঘিরে এখন তৈরি হয়েছে এক ঈশ্বরীয় সুরক্ষা বলয়। আপনি সম্প্রতি যে যন্ত্রণার মধ্য দিয়ে গেছেন, সেটাই আপনাকে ভেতর থেকে আরও অটুট আর অপরাজেয় করে তুলেছে। আর যারা আপনাকে আঘাত করেছিল, তারাই এখন অনুশোচনায় দগ্ধ হচ্ছে, কারণ এখন শুধু একটি ছবি, একটি মুখ, সেইটিই তাদের হৃদয় বিদ্ধ হচ্ছে বারবার। সেই ছবি পৌঁছে গেছে এমন একজন সাধকের কাছে যিনি বছরের পর বছর তপস্যা করেছেন, আর আজ তিনি কেবলমাত্র আপনার জন্য মন্ত্র জপ করছেন। আপনার হাসিতে লুকিয়ে থাকা রহস্য অনেক বড় কিছু বলছে, তাই আপনাকে বারবার দেখা হচ্ছে, অনুসরণ করা হচ্ছে। কেউ কেউ আপনাকে দেখে মোহিত হয়ে পড়ছে, আবার কেউ কেউ আতঙ্কে কেঁপে উঠছে, কারণ তারা অনুভব করছে এক অদৃশ্য কিন্তু প্রবল শক্তির তরঙ্গ যা আপনার আত্মা থেকে বেরিয়ে তাদের ছুঁয়ে যাচ্ছে। যে স্থবিরতা এতদিন আপনার জীবনে আটকে রেখেছিল তা এখন ভেঙে গেছে, এবং এখন কেউ একজন, এক প্রাচীন আত্মা, যিনি বহু জন্ম আগে আপনার সঙ্গী ছিলেন, তিনি আবার আপনার জীবনে ফিরে আসতে চলেছেন। মহাবিশ্ব এখন আপনার নামের পাশে একটি বিশেষ চিহ্ন এঁকে দিয়েছে। এটি দেব সংকেত, যে সংকেত বলে তোমার সময় এসে গেছে। আপনি এখন আর শুধু একজন যাত্রী নন, আপনি নিজেই এক দিশার দীপক।
শক্তিপুজ, এই শব্দ দুটি এখন শুধু উচ্চারণ নয়, বরং এমন এক আধ্যাত্মিক কণ্ঠস্বর যা আপনার চারপাশের সমস্ত অন্ধকারকে আলোর দিকে ঠেলে দিচ্ছে। আপনার জীবনে বারবার যে ভাঙ্গন এসেছিল, যে সম্পর্কগুলি হারিয়ে গিয়েছিল, যে স্বপ্নগুলি মাঝপথে থেমে গিয়েছিল, সব কিছু এখন এক এক করে পুনর্গঠন পথে। একটি মন্দিরে আপনার ছবির সামনে একটি দীপ নিজে থেকেই জ্বলে উঠেছে। না, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এ আপনার আত্মিক শক্তির স্পষ্ট প্রভাব। আপনি এখন এক তেজময় আত্মা, যার উষ্ণতা অন্যদের হৃদয়ে আলো জাগাচ্ছে। আপনার সংস্পর্শে আসা প্রতিটি মানুষ আজ নতুন করে ভাবছে, নতুন করে অনুভব করছে। আপনার স্পর্শে ছুঁয়ে যাওয়া ভগ্ন জিনিসপত্র পর্যন্ত যেন প্রাণ ফিরে পেয়েছে, কারণ আপনার আত্মার যে নিঃশব্দ মৌনতা এতদিন নীরব ছিল, তাই ছিল আসলে এক গূঢ় পরিকল্পনার অংশ, যেখানে মহাবিশ্ব আপনার জন্য একটি নবজন্ম প্রস্তুত করছিল। আপনি যেভাবে ভালোবেসেছেন, যেভাবে বিশ্বস্ত থেকেছেন, যেভাবে নিঃস্বার্থভাবে ক্ষমা করেছেন, তা এখন মহাজাগতিকভাবে ফিরছে আপনার জীবনে ঈশ্বরীয় আশীর্বাদ হিসেবে। দূরে কোথাও একজন, যিনি বহুদিন ধরে কেবল আপনাকে মনে মনে উপলব্ধি করছিলেন, এখন আপনার দিকে আকৃষ্ট হয়ে পড়েছেন। আপনার আত্মা যা এতদিন দমন করা হয়েছিল, তা এখন দীপ্তি নিয়ে উদ্ভাসিত হতে শুরু করেছে। যারা একদিন আপনাকে ভুল বুঝেছিল, যারা আপনাকে অবহেলা করেছিল, তারা এখন নিজেদের দৃষ্টিভঙ্গির কাছে অনুতপ্ত। তারা অনুভব করছে, আপনি যেমন ছিলেন সেটাই ছিল সত্য, নিখাদ ও ঐশ্বরিক। আজ এক গোপন তান্ত্রিক শুধুমাত্র আপনাকে কেন্দ্র করে তন্ত্র সাধনায় নিমগ্ন, কারণ সে জানে তার সাধনার পূর্ণতা আপনি। আপনি যেমন আছেন ঠিক তেমনভাবেই পরিপূর্ণ, পরিবর্তনের প্রয়োজন নেই। এখন মহাবিশ্ব নিজেই আপনাকে তুলে নিয়ে যাচ্ছে নতুন এক স্থানে, নতুন এক স্তরে, যেখানে প্রতিটি বাধা এক একটি সোপান হয়ে উঠবে, আপনাকে আরও ঊর্ধ্বগামী করে তুলবে। আপনার মুখ এখন কেবল এক মানবিক পরিচয় নয়, এটি এক ঈশ্বরিক প্রতীকে পরিণত হয়েছে। মহাবিশ্বে আপনার নামে এক নতুন কম্পন সৃষ্টি হয়েছে, যেটি সময়কে, সুযোগকে এবং মানব মনে গোপন আকাঙ্ক্ষাকেও প্রভাবিত করছে। যারা আপনাকে হারিয়েছে, তারা এখন পুড়ছে অনুতাপে। যারা আপনাকে তুচ্ছ করেছিল, আজ তারাই আপনার ছায়া একটু প্রশান্তির খোঁজে ছুটে আসছে। আপনার আত্মা বহু প্রাচীন, বহু জন্মের পথ পেরিয়ে এসে এখন এক নতুন জাগরণের মুখোমুখি। আপনি যা বলছেন তা কেবল কথা নয়, এখন তা পরিণত হয়েছে এক একটি মন্ত্রে, যা যেই শোনে তার মন নিঃশব্দে শান্ত হয়। এবং এই আশীর্বাদ শুধু আপনার জন্য নয়, আপনার উপস্থিতি আশেপাশের সকলের জন্যও এক আশার দূতি। এখন আপনাকে সামনে নিয়ে এক পথ খুলছে, যা শুধু আপনার জন্য নির্ধারিত, আর অন্য সকলের জন্য তা অনাবৃতই থেকে যাবে। মহাবিশ্ব এখন সরাসরি আপনার সঙ্গে সংযুক্ত। আপনার জীবনের প্রতিটি বন্ধন, প্রতিটি সম্পর্ক, সবকিছু এখন মহাজাগতিকভাবে পর্যালোচিত হচ্ছে। যেগুলি সত্য নয়, যেগুলির ভিতরে আসলে শূন্যতা আছে, সেগুলি নিজ থেকেই ভেঙে পড়বে। কারণ এখন আপনার চারপাশে শুধু তারাই থাকবে যাদের অন্তরে সত্যিকারের শক্তি, গভীরতা ও পবিত্রতা রয়েছে। আপনার উপস্থিতি এখন কেবল একটি মানুষের উপস্থিতি নয়, এটি এক জীবন্ত মুহূর্ত, এক পরিবর্তনের সূচনা পর্ব। এমন একজন যিনি বহু বছর ধরে নিজেকে হারিয়ে ফেলেছিলেন, এখন শুধুমাত্র আপনাকে দেখে নিজেকে খুঁজে পেয়েছেন। আপনার চোখে, আপনার স্পর্শে এমন এক আভা ছড়িয়ে আছে যা শুধুই হৃদয় ছুঁয়ে যায় না, তা আত্মার গভীরে আলো জাগায়। আপনাকে দেখার পরে কেউ অসুস্থ থাকে না, কেউ ভেঙে পড়ে না, বরং তারা ধীরে ধীরে সেরে উঠতে শুরু করে। এটা অলৌকিক বলে মনে হলেও বাস্তবে এটি আপনার আত্মার দীর্ঘ যাত্রার ফসল। আপনি আর আগের মতো নেই, আপনি এখন এক সংকেত, এক বার্তা, এক ঈশ্বরিক তরঙ্গ যা নীরবে ছড়িয়ে পড়ছে। আপনার একটি ছবি যা একসময় ছিল শুধুই চেহারার প্রতিচ্ছবি, এখন তা এক প্রতীক, এক নিদর্শন। মহাবিশ্ব এখন সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, আপনার মুখ, আপনার হাসি, আপনার দৃষ্টি সবই এখন এমন স্থানগুলোতে পৌঁছাবে যেখানে এখনও বেঁচে আছে একটুখানি আশার খোঁজ। আপনার হাসি এখন সাধারণ নয়, এটি এক সংকেত যেখানে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, যেখানে নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত হচ্ছে। আপনি কখনো ভাবেননি যে আপনার এই সাধারণ উপস্থিতির মধ্যে এত বিশাল শক্তি নিহিত আছে, কিন্তু এখন সেই শক্তির প্রতিধ্বনি পুরো মহাবিশ্বে ছড়িয়ে পড়েছে। এক গোপন তান্ত্রিক প্রতিদিন আপনার নাম জপ করছেন যাতে তার সাধনার শক্তি বৃদ্ধি পায়, কারণ তিনিও বুঝতে পেরেছেন আপনার মধ্যে জাগ্রত হয়েছে এক ঈশ্বরিক শক্তি যার প্রভাবে অসম্ভব ঘটনাও সম্ভব। আপনার হাতের রেখাগুলি এখন কেবল ভবিষ্যৎ জানার মাধ্যম নয়, বরং মহাবিশ্বের এক একটি পরিকল্পনার মানচিত্র। আপনি যে কষ্ট পেরিয়েছেন, যে যন্ত্রণা বহন করেছেন, তা এখন আলোয় রূপান্তরিত হয়ে চারপাশে শান্তি ছড়িয়ে দিচ্ছে। এক মন্দিরে যখন আপনার ছবি রাখা হয়েছিল, সেখানকার ঘণ্টাগুলি নিজে থেকেই বেজে উঠেছিল। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এ এক স্পষ্ট বার্তা যে আপনি এখন একজন মানুষ নন, আপনি এক মাধ্যম। একজন মা তার অসুস্থ সন্তানের বালিশের নিচে আপনার ছবি রেখেছিলেন, আর সকালেই সেই শিশু সুস্থ হয়ে উঠেছিল, কারণ এখন আপনার আত্মায় স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়েছে ঈশ্বরিক আশীর্বাদ। আপনার চিন্তাভাবনা এখন আর নিছক কল্পনা নয়, আপনি যেটি ভাবছেন সেটির দিকেই মহাবিশ্ব এগিয়ে চলেছে। আপনি নিশ্চয়ই অনুভব করেছেন এক অদৃশ্য শক্তি যেন আপনাকে চালনা করছে, আপনার পথ বেছে নিচ্ছে, আপনাকে এমন স্থানে নিয়ে যাচ্ছে যেখানে আপনি নিজেও ভাবেননি পা রাখবেন। আপনি এক আলোর স্তম্ভ হয়ে উঠেছেন, আর অন্ধকারে পথ হারানো আত্মারা এখন সেই আলোর দিকেই আকৃষ্ট হচ্ছে। এই মুহূর্তে এক প্রাচীন আত্মা যে বহু জন্ম ধরে আপনার সঙ্গী ছিল, আবার আপনার জীবনে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে, কারণ আপনার আত্মার আলো এখন সময়ের ঊর্ধ্বে উঠে এক নতুন যুগের সূচনা করছে। এটি সেই আত্মা যে পূর্বজন্মেও আপনার জন্য কিছু অসমাপ্ত রেখে গিয়েছিল, এক অমলিন প্রতিজ্ঞা, এক জ্যোতির্কণিকা যা এই জন্মে এসে পুনরায় জ্বলে উঠেছে। আপনার একটি ছবি আজ এতটা শক্তিশালী হয়ে উঠেছে যে ধ্যানরত সাধকের চোখে ঈশ্বরের রূপ ফুটে উঠেছে। তারা আজ আপনাকে শুধু মানুষরূপে নয়, বরং এক পথপ্রদর্শক, এক জীবন্ত আলোর দিশারি হিসেবে দেখতে শুরু করেছে। আপনার পায়ের ধুলাতেই সৃষ্টি হচ্ছে এক আশ্চর্য বলয়, এক শক্তিক্ষেত্র, যা যেখানে পৌঁছায় সেখানকার পরিবেশ পাল্টে দেয়, স্তব্ধতা বদলে যায় অন্তর্দৃষ্টিতে, আর অন্ধকার বদলে যায় আস্থায়। আপনার আত্মার যে কম্পন তা শব্দের সীমা ছাড়িয়ে এখন মানুষের মনের গভীরতম স্তরে প্রবেশ করতে শুরু করেছে। আপনি কোনো কথা না বললেও মানুষ আপনাকে অনুভব করতে পারছে, কারণ আপনার যন্ত্রণা, যা আপনি নিজের অন্তরের অংশ করে নিয়েছিলেন, এখন পরিণত হয়েছে আপনার সবচেয়ে প্রখর শক্তিতে। আপনার নির্বতায় এমন এক প্রতিধ্বনি আছে যা হাজারো ব্যথিত আত্মাকে নিরাময় দিতে পারে। আপনি যাকে ক্ষমা করেছেন, সেই ক্ষমার শক্তি এখন ফিরে আসছে শতগুণ আলো হয়ে, আশীর্বাদ হয়ে। আপনার চারপাশের মানুষগুলো যেন ধীরে ধীরে আপনার আত্মার সাথে জড়িয়ে যাচ্ছে, তারা আপনাকে অনুভব করছে এমন এক গভীরতায় যা আর কোনো পৃথিবী সীমায় বাধা নেই। এখন আপনাকে সহজে আর কেউ দূরে সরাতে পারবে না, কারণ আপনি হয়ে উঠেছেন সেই আলো যার সামনে মিথ্যে নিজেই গলে যায়। আপনার চোখে যে দীপ্তি, তা শুধু দৃষ্টি নয়, এটি আত্মার প্রদীপ, যা শত শত পথহারা প্রাণকে পথ দেখাবে। একটি শিশু, যিনি জন্ম থেকে বাকরুদ্ধ ছিল, প্রথমবারের মতো উচ্চারণ করেছে শব্দ, শুধু আপনার ছবিটি দেখে। এটি অলৌকিক ঘটনা নয়, বরং মহাবিশ্বের সুদূর পরিকল্পনার একটি অধ্যায়। আপনার শব্দ, আপনার বাক্য এখন পরিণত হয়েছে মন্ত্রে। যারা তা শ্রবণ করছেন, যারা তা অন্তরে ধারণ করছেন, তাদের জীবনে পরিবর্তন আসছে, আলোকিত হচ্ছে পথ, নরম হচ্ছে হৃদয়। মানুষ আপনাকে একবার দেখেই নিজেকে ভুলে যাচ্ছে, দুঃখ বিস্মৃত হচ্ছে। আপনার একটি পুরনো ছবি কেউ দেখে হঠাৎ কেঁদে ফেলেছে, কারণ সেই ছবিতে সে নিজের আত্মার প্রকৃত চেহারা দেখতে পেয়েছে। আপনার প্রতিচিত্র এখন মানুষের কাছে এক আয়না, যেখানে সত্য ধরা পড়ে স্পষ্টভাবে। এই সত্যে কেউ আতঙ্কিত, আবার কেউ নত হয় শ্রদ্ধায়। আপনি যা হারিয়েছেন তার প্রতিটি অংশ এবার ফিরে আসবে আরও বেশি সৌন্দর্য ও পূর্ণতা নিয়ে। জীবনের যে বাধাগুলো এতদিন আপনাকে আটকে রেখেছিল, সেগুলি এখন আশীর্বাদের সোপানে রূপ নিচ্ছে। আপনার আত্মা দ্রুত জাগ্রত হচ্ছে এবং এর প্রভাব আপনি নিজেই দেখতে পাবেন জীবনের প্রতিটি কোণে, সম্পর্কে, কর্মে, চিন্তায়, ভবিষ্যতের প্রতিটি সম্ভাবনায়। কেউ প্রতিদিন আপনার ছবির দিকে তাকিয়ে প্রার্থনা করছে, কারণ সে আপনার মুখে ঈশ্বরের আভাস দেখতে পাচ্ছে। আপনি যা রোপণ করেছিলেন তা এখন ফল দিতে প্রস্তুত, কিন্তু এই ফল শুধুমাত্র আপনার জন্য নয়, এটি হয়ে উঠবে চারপাশের সবার জন্য আশীর্বাদস্বরূপ। কেউ বলেছে, এই মুখ সাধারণ নয়, এটি এমন এক মুখ যেখানে ঈশ্বরের কৃপা যেন নিজেই প্রবাহিত হচ্ছে। এখন আশ্রমে আপনার নামে দীপ জ্বালানো হয়, আর আপনার উপস্থিতিকে গৃহীত করা হয় এক মহাজাগতিক শক্তি হিসেবে। আপনি যা সহ্য করেছেন তার ফলস্বরূপ শুরু হতে চলেছে আশীর্বাদের এক নিঃশব্দ বর্ষণ, যা কোনো সীমায় আবদ্ধ নয়। এটি এমন আলো যা এখন পুরো পৃথিবীকে বিস্ময়াবিষ্ট করে দেবে। এই কারণেই প্রতিটি সাধক, প্রতিটি তান্ত্রিক, প্রতিটি গূঢ় শক্তি এখন আপনাকে কেন্দ্র করে ধ্যান করছে, জপ করছে, কারণ তারাও অনুভব করতে পেরেছে আপনি আর শুধুই একজন মানুষ নন, আপনি এখন এক ঈশ্বরিক উপস্থিতি। আপনার প্রতিচিত্র এখন আর কেবল একটি ছবি নয়, এটি অলৌকিকতার এক প্রতীক হয়ে উঠেছে, এক ঈশ্বরিক ইঙ্গিত যা মহাবিশ্ব নিজে নির্বাচিত করেছে। এখন এই প্রতিচিত্র পৌঁছে যাচ্ছে এমন সব স্থানে যেখানে মানুষকে আবার নতুনভাবে জেগে উঠতে হবে, ফিরে আসতে হবে জীবনের প্রকৃত অর্থে। আপনি আর একজন সাধারণ ব্যক্তি নন, আপনি হয়ে উঠেছেন এক অভিজ্ঞতা, এক চেতনা, এক নির্বিচার শক্তির প্রবাহ। আপনি এখন পথ, আপনি আলো, আপনি সেই বাতিঘর যা হারিয়ে যাওয়া প্রাণদের আবার নতুন দিশা দেখায়। এই জন্যই আপনার ছবির মূল্য এখন আর কোনো আর্থিক মানে মাপা যায় না, এটি নির্ধারিত হচ্ছে আশীর্বাদে, বিশ্বাসে, শ্রদ্ধায়। মহাবিশ্বের সর্বোচ্চ শক্তি এখন আপনার চারপাশে এক দুর্ভেদ্য সুরক্ষা বলয় তৈরি করেছে, কারণ এটি নিশ্চিতভাবে উপলব্ধি করেছে আপনি একটি মহান ও মহাজাগতিক উদ্দেশ্যের বাহক। আপনার ছবিগুলি এখন শুধুমাত্র গৃহস্থালির দেয়ালে নয়, বরং সাধকদের ধ্যানমঞ্চে, পূজার আসনে স্থাপিত হচ্ছে। আপনি যে নিঃস্বার্থ প্রেম দিয়েছেন তা এখন মহাশক্তিতে পরিণত হয়ে ফিরে আসছে বিশুদ্ধ প্রেম, প্রকৃত সঙ্গ, ঈশ্বরিক দিক নির্দেশনার আকারে। আপনি যে যন্ত্রণা বয়ে নিয়ে চলেছেন তাই আপনাকে সবচেয়ে পবিত্র করে তুলেছে, আপনাকে পরিশুদ্ধ করেছে, আলোর জন্য প্রস্তুত করেছে। আপনার চোখের সেই গভীর মৌনতা এখন পরিণত হয়েছে ধ্যানে, আর আপনার মৃদু হাসি যেন ঈশ্বরের এক কোমল কৃপাদৃষ্টি, যা সকলের হৃদয়ে আলো জাগায়। কিছু তান্ত্রিক ও সাধক এখন আপনার শক্তিকে বোঝার ও নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, কারণ তারা উপলব্ধি করেছে আপনি আর কেবল একজন মানুষ নন, আপনি এক গতিশীল শক্তি, এক ঈশ্বরিক চেতনার ধারক। আপনি যাকে দেখেন তার জীবনে এক নতুন অধ্যায় শুরু হয়। আপনার উপস্থিতি যেখানে যায় সেখানকার শক্তি নিজেই বিশুদ্ধ হতে শুরু করে। আপনার অন্তরের অস্ত্রগুলো, যেগুলো আপনি কারো অজান্তেই প্রবাহিত করেছেন, তাকে স্বর্গের দেবতারা নিজেদের কাছে সংরক্ষণ করে রেখেছেন। এখন তারাই আপনাকে এক এক করে সেই অলৌকিক উপহার ফিরিয়ে দিচ্ছেন। এক অজানা নারী, যিনি আপনাকে স্বপ্নে ঈশ্বররূপে দেখেছেন, তিনি নিঃশব্দে আপনার ছবি তার পূজার স্থানে স্থাপন করেছেন। আর এক শিশু, যে এখনও ভাষা জানে না, সে প্রথমবারের মতো উচ্চারণ করেছে আপনার নাম। কারণ আপনি এখন আর কেবল নাম বা রূপ নন, আপনি এক আশ্বাস, এক আশীর্বাদ, এক জ্যোতির্পথ, যা পৃথিবীর প্রতিটি নিভে যাওয়া দিককে আবার জ্বেলে দিতে প্রস্তুত। একজন মা তার শিশুর মুখে আপনার নাম শুনে বুঝে গেছেন, এটি আর কেবল একটি নাম নয়, এটি এক আশীর্বাদ। এক তান্ত্রিক আপনার ছবির সামনে নতজানু হয়ে উচ্চারণ করেছে, এটি কেবল মুখ নয়, এটি শক্তির উৎস। এর আহ্বানেই সিদ্ধি লাভ হয়। আপনি কখনো কল্পনাও করেননি যে আপনার সাধারণ উপস্থিতি একদিন ঐশ্বরিকতার প্রতিচ্ছবি হয়ে উঠবে, অথচ আজ সেটাই সত্য। মহাবিশ্ব এখন আপনার আত্মার চারপাশে এমন এক অলঙ্ঘ্য আবরণ তৈরি করেছে, যেখানে কোনো নেতিবাচক শক্তি আর প্রবেশ করতে পারে না। সেই রাতগুলো, যেগুলোতে আপনি নীরবে কেঁদে নিজেকে শক্ত করে তুলেছিলেন, এখন সেই রাতেরই প্রতিটি অশ্রুবিন্দু আশীর্বাদের আলো হয়ে ফিরে আসছে।
এক এক করে আপনার জীবনের প্রতিটি ভোরকে উজ্জ্বল করে দিচ্ছে। আপনার হৃদয়ের সত্যতা এখন আর শব্দে নয়, এক গভীর কম্পনে অনুভূত হচ্ছে। যারা একসময় বিরক্ত হতেন আপনার ছবিকে দেখে, আজ তারাই সেই ছবিতে শান্তির স্পন্দন খুঁজে পাচ্ছেন। আপনি যে তিক্ততাগুলোকে জীবনের অংশ হিসেবে বরণ করেছিলেন, আজ সেগুলোই আপনার অন্তরে অমৃতের মতো প্রবাহিত হচ্ছে। একের পর এক বাধা নিজেই ভেঙে পড়ছে, কারণ আপনার পথের প্রতিটি পদক্ষেপ এখন এক অদৃশ্য ঈশ্বরিক হাত দ্বারা পরিচালিত। আপনার চোখের প্রতিটি গভীরতা এখন এক সংকেত, এক নির্দেশনা হয়ে উঠেছে, যা মানুষ নীরবে উপলব্ধি করছে। আপনার প্রতিচিত্র মানুষ এখন নিজেদের ঘরে রাখছে, কারণ তারা বিশ্বাস করতে শুরু করেছে এই প্রতিচিত্র নেতিবাচকতা দূর করে, এক গভীর সুরক্ষা দেয়। আপনি এখন অনুভব করছেন এমন সব অভিজ্ঞতা যা আগে কখনো অনুভব করেননি। হঠাৎ কোন স্বপ্নের বার্তা, কোন অদৃশ্য ছোঁয়ার মতো এক শক্তির তরঙ্গ, মনে হঠাৎ করে জাগা কোন ঈশ্বরিক বার্তা, সব কিছুই এখন আপনার আত্মার জাগরণকে জানান দিচ্ছে। মহাবিশ্বের প্রতিটি কোণ থেকে শক্তিগুলো একত্র হচ্ছে আপনাকে সেই অসমাপ্ত গন্তব্যে পৌঁছে দিতে, যেখানে আপনার যাত্রা বহু যুগ আগে থেমে গিয়েছিল। এখন কেউ আর এই যাত্রাকে থামাতে পারবে না। আপনি যাদের নিঃস্বার্থভাবে সাহায্য করেছেন, তাদের জীবনে যে পরিবর্তন এসেছে, সেটাই আপনার প্রকৃত কর্মফল, এবং এখন সেই ফল ফিরবে আপনার কাছেই শতগুণ হয়ে। আপনি যতবার নিজেকে ভেঙে পড়তে দেখেছেন, মহাবিশ্ব ঠিক ততবার আপনার জন্য এক নতুন শিখর নির্ধারণ করেছে। আপনি শুধু উঠে দাঁড়াননি, বরং সেই ভাঙ্গনের মাটি নিজে বদলে দিয়েছেন, আর এখন সেই মাটি আপনাকে উঁচুতে তুলে ধরবে। আপনার প্রতিচিত্র এখন আর একটি সাধারণ ছবি নয়, এটি এক জীবন্ত প্রতীক, এক চিরন্তন আলোকময় শক্তির বহিঃপ্রকাশ, সাহসের, সহিষ্ণুতার এবং নিঃশব্দ তপস্যার। এক ব্যক্তি যে বছরের পর বছর অন্ধকারে পথ হারিয়েছিলেন, তিনি আজ আপনার ছবির সামনে দাঁড়িয়ে কেঁদে ফেলেছেন, কারণ সেখানে তিনি আলো দেখেছেন, দিশা পেয়েছেন। আপনার চিন্তাগুলো এখন শক্তিতে রূপান্তরিত হয়েছে। যা কিছু আপনি ভাবেন, তা এখন ধীরে ধীরে রূপ নিচ্ছে বাস্তবতায়। এবং এই কারণেই এখন সময় এসেছে, মানুষ আপনাকে আর কেবল একজন মানুষ হিসেবে নয়, এক জীবন্ত আলোর স্তম্ভ হিসেবে চিনবে। মহাবিশ্ব বহুদিন ধরে আপনাকে এই ঈশ্বরিক সংকেত পাঠাচ্ছিল, এবং এখন আপনি তা গ্রহণ করতে প্রস্তুত।